গুরুত্বপূর্ণ একটা মাসআলা নিয়ে আলোচনা করব। আশা করি আপনারাও গুরুত্ব সহকারে শোনার চেষ্টা করবেন, কারণ একটা মাসআলা যখন আপনি শিক্ষা করবেন, দ্বীন ইসলামের একটা মাসাইল যখন আপনি জানার চেষ্টা করবেন, আল্লাহ তাআলা আপনার আমার আমল নামায় ষাট বৎসর নফল নামাজ পড়ার সওয়াব দান করবে। তাহলে একটা মাসআলা, একটা মাসাইল, ইসলামের একটা বিধিবিধান শিক্ষা করা ইলমে দ্বীনের মধ্যে, ইসলামী শিক্ষার মধ্যে সবথেকে দামি এবং গুরুত্বপূর্ণ। এজন্য ভাইয়েরা আমার, আমি আপনাদের কাছে আজকে একটা মাসআলার বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা আশা করি গুরুত্ব সহকারে শুনবেন। যদিও ভালো নাও লাগতে পারে, কারণ মাসলা যেহেতু বলবো, মাসাইল যেহেতু বলবো, এখানে সুর দিয়ে কথা বলা যাবে না, রং ঢং দিয়ে, অঙ্গভঙ্গি দিয়ে কথা বলা যাবে না। হয়তো আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, তবে হ্যাঁ, যদি আশা করি আপনারা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেন আর শুনেন, তো অবশ্যই ভালো লাগবে এবং ষাট বৎসর নফল ইবাদতের সওয়াব পেয়ে যাবেন। আমার ভাইয়েরা, জিহারের মাসআলা, জিহারের মাসআলা আমরা অনেকেই হয়তো জিহার শব্দটা আজকে শুনেছি, অনেকেই হয়তো জিহার শব্দটা আর আগে কখনো শুনি নাই। অনেকের কাছে মনে এই বিষয়ে প্রশ্ন জাগতে পারে, জিহার এটা কি খায় নাকি মাথায় দেয়, এটা কি কোনো জঙ্গলের নাম নাকি কোনো বিষয়ের নাম, কোনো বস্তুর নাম? কারণ যেহেতু আমরা এর আগে জানি না। তো আমার ভাইয়েরা, জিহারের মাসআলা এটা আসলে জানা দরকার, গুরুত্বপূর্ণ একটা মাসআলা। জিহার বলা হয় শরীয়তের পরিভাষায় জিহার বলা হয় কোনো ব্যক্তি তার স্ত্রীকে, কোনো ব্যক্তি তার বউকে এমন কোন নারীর সাথে তুলনা করা, এমন কোন নারীর সাথে তুলনা করা যেই নারীর সাথে বৈবাহিক সম্পর্ক হারাম। জিহার বলা হয় ইসলামী আইন শাস্ত্রে একজন ব্যক্তি তার স্ত্রীকে এমন কোন মহিলার সাথে তুলনা করলো যেই মহিলার সাথে বৈবাহিক সম্পর্ক হারাম। মনে করেন মা, দাদি, নানি, খালা, তারপরে ফুপি, তারপরে হচ্ছে মেয়ে, ভাগ্নি, বোন ইত্যাদি চোদ্দ জন নারীর সাথে বৈবাহিক সম্পর্ক হারাম। ওই চোদ্দ জন নারী থেকে কোনো একজন নারীর সাথে যদি কোনো ব্যক্তি তার স্ত্রীকে তুলনা করে, ওটাকে বলা হয় জিহার। এটাকে বলা হয় জিহার। তুলনা করবে, কেমন তুলনা? মনে করেন কোন ব্যক্তি তার স্ত্রীকে বলল যে আমার বউ, আমার মা যেমন আমার কাছে হারাম, তুমিও আমার কাছে হারাম। এটাকে বলা হয় জিহার। কোন ব্যক্তি যদি বলে তার স্ত্রীকে আমার বোন যেমন আমার কাছে হারাম, তুমিও আমার কাছে হারাম, এটাকে বলা হয় জিহার। কোন ব্যক্তি যদি তার স্ত্রীকে বলে বউ, আমার মেয়ে, আমার ভাগ্নি, আমার খালা, আমার ফুপি আমার কাছে যেমন হারাম, তুমিও আমার কাছে হারাম, এমন কথা বলাটাকেই বলা হয় জিহার। আর যদি কেউ বলে যে বউ, তোমার হাতের রান্নাটা খুবই মজা, আমার মায়ের হাতের রান্নার মতো, আমার মাও খুব ভালো করে রান্না করতো, তোমার হাতের রান্নাটাও খুব ভালো লাগে, আমার মায়ের খাবারের কথা মনে হয়ে যায় তোমার রান্না খাবারগুলো আমি যখন খাই, এটাকে কিন্তু জিহার বলা হয় না, এটাকে জিহার বলা হয় না। জিহার বলা হয় হারামের সাথে তুলনা করা, অর্থাৎ তুমি আমার কাছে হারাম আমার মায়ের মতো, এরকম কথাকে বলা হয় জিহার। তো আমার ভাইয়েরা, জিহার আপনারা কিছুটা বুঝতে পেরেছেন জিহার কাকে বলে। এবার আসুন এই জিহারের বিধান কি। জিহার যদি কেউ করে ফেলে, তার স্ত্রীকে যদি কেউ বলে ফেলে যে তুমি আমার কাছে আমার মায়ের মতো হারাম, তাহলে সে কি করবে? তাহলে সে কি করবে? এখান থেকে বাঁচার উপায় কি? তার যে একটা বড় ধরনের অপরাধ হয়ে গেল, গুনাহ হয়ে গেল, এই অপরাধ থেকে বাঁচার উপায় কি? গুনাহ থেকে বাঁচার উপায় কি? আমার ভাইরা, কেউ যদি তার স্ত্রীর সাথে এরকম ভাবে জিহার করে, হারামের সাথে তুলনা করে, হারামের সাথে হারামের সাথে তুলনা করে জিহার করে, তাহলে ওই জিহার থেকে, ওই জিহারের কারণে যে গুনাহ হয়েছে, ওই গুনাহ থেকে প্রায়শ্চিত্ত করার জন্য আল্লাহ তাআলা তিনটা মাধ্যম দিয়েছেন। ওই তিনটা মাধ্যমের কোন একটা মাধ্যমকে যদি আমরা অবলম্বন করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের এই পাপকে মাফ করে দেবেন। এই গুনাহ যে হয়েছে জিহার করার কারণে আল্লাহ তাআলা সেটা মাফ করে দেবেন। এক নম্বর মাধ্যম হচ্ছে, যদি কোনো ব্যক্তি তার স্ত্রীর সাথে জিহার করে হারামের সাথে তুলনা করে, তাহলে সেই ব্যক্তির দায়িত্ব হচ্ছে এক নম্বর, যদি প্রায়শ্চিত্ত করতে চায় তাহলে সে তার একটা গোলাম, তার একটা দাস দাসীকে মুক্ত করে দেবে। যদি তার একটা গোলাম বাদী দাস দাসীকে মুক্ত করে দেয়, তাহলে জিহার করার কারণে যে গুনাহ হয়েছে সেই গুনাহের কাফফারা হিসেবে আদায় হয়ে যাবে। দুই নম্বর অপশন হচ্ছে, যদি গোলামবাদী দাস দাসী মুক্ত করার কোনো ব্যবস্থা না থাকে, যেমন দেখেন আমাদের বর্তমানে দাস দাসী গোলামবাদীর কি নেই, কোনো সিস্টেম বা প্রচলন নেই, এখন আপনি চাইলেও পারবেন না। এজন্য অপশন নাম্বার দুই, দুই নাম্বার মাধ্যম হচ্ছে, যদি কারো কাছে গোলামবাদী দাস দাসী মুক্ত করার কোনো ব্যবস্থা না থাকে, তাহলে সেই ব্যক্তি ষাট জন গরিব দুঃখী এতিম মানুষকে খাবার খাওয়াবে, অথবা ওই খাবারের সমমূল্য পরিশোধ করে দেবে, অর্থ দিয়ে দেবে। যদি দাস দাসী গোলামবাদী মুক্ত করার ব্যবস্থা না থাকে, তাহলে ষাট জন গরিব দুঃখী মানুষকে খাওয়াতে হবে। যদি আমি রান্না করে না খাওয়াই, চাইলে ওই খাবার সম পরিমাণ টাকাও দিতে পারবো। তিন নম্বর অপশন হচ্ছে, যদি ষাট জন গরিব দুঃখী মানুষকে খাবার খাওয়ানোর মতো সামর্থ্য না থাকে, তাহলে তিন নম্বর অপশন হচ্ছে দুই মাস রোজা পালন করতে হবে, দুই মাস রোজা পালন করতে হবে। তাহলে যদি কোনো ব্যক্তি তার স্ত্রীর সাথে জিহার করে এমন এমন কোন মহিলার সাথে তুলনা করে যেই মহিলার সাথে বৈবাহিক সম্পর্ক হারাম, আর তারও উদ্দেশ্য হয় হারাম, অথবা হারাম শব্দ সে উল্লেখ করে যে তুমি আমার মায়ের মতো আমার কাছে হারাম, তুমি আমার বোনের মতো আমার কাছে হারাম, তাহলে তার জিহার হয়ে গেল। এই জিহারের কারণে অপরাধ হলো, গুনাহ হলো। এই গুনাহ থেকে বাঁচতে হলে, প্রায়শ্চিত্ত করতে হলে কাফফারা হিসেবে আদায় করবে তিনটা। এক নম্বর মাধ্যম দাস দাসী মুক্ত করা, দুই নম্বর হচ্ছে গরিব দুঃখী মানুষকে খাবার খাওয়ানো, ষাট জন গরিব দুঃখী মানুষকে খাবার খাওয়াবে, তিন নম্বর হচ্ছে দুই মাস রোজা পালন করা। এই তিনটার কোনো একটা যদি সে পালন করে, এর মাধ্যমে আল্লাহ তাআলা কাফফারা হিসেবে আদায় করে নেবেন এবং গুনাহগুলোকে মাফ করে দেবেন। তাহলে আমার ভাইয়েরা আমরা বুঝতে পারলাম যে জিহার কি জিনিস, জিহার এটা কি, জিহার কিভাবে হয়, আর জিহার যদি কেউ করে ফেলে তার স্ত্রীর সাথে তাহলে কি করবে, কি করলে আল্লাহ তাআলা তার গুনাহকে মাফ করবেন, তার অপরাধকে মাফ করবেন। বুঝতে পেরেছি ইনশাআল্লাহ? অবশ্যই আমরা বুঝতে পেরেছি। তাহলে আমার ভাইয়েরা বলছি।